তাহলে দেখব গোটা সম্পদ, সবচেয়ে বৃহৎ সম্পদ মুসলমানদের কাছে আছে। আশ্চর্য হয়ে যেতে হয়, উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত পশ্চিমবাংলা অর্থাৎ কলকাতার বুকে বলা চলে পঁচিশশো পঞ্চান্ন বিঘার সম্পত্তির মাত্র ভাড়া দিয়েছেন মাত্র একশো উনষাট টাকা করে মাসে, মাত্র ভাড়া দিয়েছেন। মুসলমানরা আন্দোলন করতে যায়নি। আজকের আনন্দবাজারের খবর অনুযায়ী যদি পশ্চিমবাংলার ওয়াকফ সম্পদ যেটা আছে এক লক্ষ আটচল্লিশ হাজার দুইশো প্রপার্টি আছে পশ্চিমবাংলাতে। আনন্দবাজার খবর করেছে নয়শো কোটি টাকা আসা সম্ভব, সেটাও দেননি। আমরা আন্দোলন করতে চাইনি। কিন্তু দুঃখের বিষয়, বড় বদ্ধ পরিতাপের বিষয়, আমি যে মসজিদটায় নামাজ পড়ি, আমার পিতা আমার জন্য যে কবরস্থান রেখে গেছে, আমি সেই কবরস্থানে শায়িত হতে পারবো কিনা, এটাই আজকে আমাদের কাছে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আপনাকে চাই আমাদের কবরস্থানে আমরা দাফন হব ইনশাআল্লাহ, কারোর দয়াই নয়। এই দেশ স্বাধীন করার জন্য ভারতবর্ষের মুসলমানেরা দিল্লির গেটটা আজকে বুঝতে পারেননি আপনারা। বা বিরানব্বই হাজারের মধ্যে বাষট্টি হাজারের অধিক মুসলমানদের নাম। পরিশেষে শুধু একটি কথা বলবো, মুসলমানরা তরবারির জোরে আসেনি, আর আপনার ভয় তো পালিয়ে যাবে না। মুসলমানরা ফিরাউনকে দেখেছে, মুসলমানরা কারুনকে দেখেছে, মুসলমানরা সাদ্দাদকে দেখেছে, আবু জেহেল আবুল হাব দেখার দেখেছে। আজকের অমিত শাহ মোদিকে ভয় পাওয়ার মুসলমানদের কিছু নেই। সুতরাং আপনারা প্রস্তুত থাকুন, আগামী দিনে বৃহৎ আন্দোলনের মাধ্যমে আমরা যেন ওয়াকফ সম্পত্তি রক্ষা করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
মঞ্চে বরেণ্য ব্যক্তিত্বরা উপস্থিত আছেন, তাদের কথা না শুনে আমরা এই রানী রাসমণি ছেড়ে যাব না। থাকবেন তো আপনারা? বরেণ্য পীর সাহেব আছেন, মুফতি সাহেব আছেন, সবাই আছেন, কেউ আপনারা যাবেন না। এখন আপনাদের সামনে খুব গুণী মানুষ বক্তব্য রাখবেন আমাদের পশ্চিমবঙ্গ সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান জনাব আহমদ হাসান ইমরান সাহেব আপনাদের সামনে এখন কথা রাখছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায় তাকবীর। All India Muslim Personal Law Board জিন্দাবাদ। এ ওয়াকফ কালা কানুন বাতিল করো। ওয়াকফ আইন মানছি না, মানবো না। এই মোদি সরকারের ওয়াকফ আইন মানছি না, মানবো না। নারায় তাকবীর।
সমস্ত প্রশংসা আল্লাহর, সেই আল্লাহ যিনি সমগ্র সৃষ্টি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং যার কাছে প্রত্যেক মানুষকে ফিরে যেতে হবে। দরুদ সালাম তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এখানে অনেক বিশিষ্ট ব্যক্তি, আমাদের মিল্লাতের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবার নাম আমি বললে অনেক সময় লেগে যাবে। এখানে রয়েছেন আমাদের মৌলানা আব্দুল, আমি পরপর বলছি না, আব্দুল মতিন সাহেব, পীর ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব যিনি অনেকগুলো সংস্থা চালান, রয়েছেন সাজ্জাদ সাহেব, রয়েছেন আবু তালেব রহমানী সাহেব, মুসলিম পার্সোনাল ল বোর্ডের তিনি প্রতিনিধিত্ব করছেন, রয়েছেন কামরুজ্জামান সাহেব যিনি আজকের এই অনুষ্ঠানটির আয়োজনে সবথেকে বড় ভূমিকা নিয়েছেন, রয়েছেন সাজ্জাদ সাহেব, এরকম অনেকে রয়েছেন। আমি সবার নাম করতে পারি কিন্তু সময় চলে যাবে বলে আমি তা করছি না। আমি আমার বক্তব্য শুরু করব আপনাদেরকে একটি প্রশ্ন দিয়ে। আপনারা বলুন তো, আপনারা কি ভারতের নাগরিক? প্রত্যেকে ভারতের নাগরিক। আমরা মুসলমানরা ভারতের নাগরিক, কিন্তু আমাদেরকে নাগরিকত্বহীন করার চেষ্টা করা হচ্ছে। আর এই যে দেখছেন বিভিন্ন জিনিস তারা করছে, সিএ, ওয়াকফ সংশোধনী আইন। হ্যাঁ ভাই, কি হচ্ছে কি? চুপ করেন একটু, চুপ করুন। এখন যেটা হচ্ছে, আমাদেরকে নাগরিকত্বহীন করার চেষ্টা হচ্ছে, এটা একটা বড় চক্রান্ত। হঠাৎ করে বলুন তো, হঠাৎ করে ওয়াকফ সংশোধনী আইন কেন এলো? আমরা কি চেয়েছিলাম যে ওয়াকফ সংশোধনী আইন আসুক? এটা তো আমাদের জিনিস, আমরা বলবো যে এটা সংশোধন চাই। আচ্ছা ভাই, কি হচ্ছে আপনারা বলুন, আমরা থেমে যাই। আবার থামো, কামরুজ্জামান,
বসে যান ভাই, এই পাশে যারা আছেন বসে যান।
কি হচ্ছে?
আপনি বলুন।
তা আমি যেটা বলছিলাম যে আপনারা বলুন কেন ওয়াকফ আইন এলো, এই সংশোধনী আইন? ওয়াকফ আইন তো আছে, এটা এই জন্য এলো যে modi একটা না একটা বিষয় খাড়া করে আমাদেরকে ব্যতিব্যস্ত রাখতে চান, আমাদেরকে দুর্বল করতে চান। ভারতের যে বাইশ কোটি বা ত্রিশ কোটি মুসলমান আছে, সেন্সাস বলে বাইশ কোটি আর আমরা বলি ত্রিশ কোটি, তাদেরকে হতমান অপমান করতে চান, তাদেরকে এমন করে দিতে চান যে তারা যেন মাথা তুলে দাঁড়াতে না পারে, তারা যেন নিজেদের নাগরিকত্ব পরিচয় দিতে না পারে। এটাই তার আসল লক্ষ্য। নাহলে এই হঠাৎ করে ওয়াকফ আইন কেন, এই সংশোধনী কেন? আমরা তো চাইনি।
এখন সব থেকে বড় কথা হচ্ছে আপনাদেরকে সাবধান থাকতে হবে। একের পর এক এই ধরনের চক্রান্ত হবে, ষড়যন্ত্র হবে। আমরা যদি চুপ করে থাকি তাহলে কিন্তু চলবে না। আজকে আমরা দেখতে পাচ্ছি যে কি করে ভারতের মুসলমানদেরকে অস্তিত্বহীন করতে চাইছে আমাদের মোদী সরকার। এ দুদিন আগে সারাই কালু খান বলে দিল্লিতে একটা জায়গা আছে, বিরাট এলাকা। কালু খান ছিলেন একজন সুফি সন্ত। তো আজকে সাতশো আটশো বছর ধরে আছে, তার নামটা চেঞ্জ করে দিল। এবং আজকে ইলাহাবাদ, ইলাহাবাদ যে নামটা সেটা চেঞ্জ করে দিল। আজকে কত কিছু চেঞ্জ করে দিচ্ছে না, মুসলমানের কোনো নাম পরিচয় ভারতে মোদি রাখতে চায় না। কিন্তু ইনশাআল্লাহ যতদিন আল্লাহ আছেন, যতদিন মানুষ আছে, যতদিন ভারতবর্ষ আছে, যতদিন ভারতের সংবিধান আছে, আমরা থাকবো এবং মর্যাদার সঙ্গে থাকবো, আমাদেরকে সরাতে পারবে না। এখন আমি এখন আমি এখন দু একটা কথা আপনাদের বলতে চাই। খুব জজবাতি কথা নয়, আবেগের কথা নয়, আপনারা শুনুন। সেটা হচ্ছে এই, ওয়াকফ কি? ওয়াকফ হচ্ছে আল্লাহকে উৎসর্গকৃত সম্পত্তি। যারা মদিনা গেছেন, যারা খোঁজখবর রাখেন, যারা মক্কায় গেছেন, তারা জানেন যে সাহাবাদের সময় ওয়াকফ করা হয়েছিল। আল্লাহর নবীও বাগান ওয়াকফ করেছিলেন। এটা আল্লাহকে উৎসর্গিত সম্পত্তি। এবং যেটা হচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে, এটা কেন তারা হাতে নেবে? এটা আমাদের ব্যাপার। আমরা কি আমাদের সম্পত্তি আল্লাহর উদ্দেশ্যে উৎসর্গ করতে পারবো না? অনেকে বলে ওয়াকফ শুধু কবরস্থান, ওয়াকফ শুধু মাজার, ওয়াকফ শুধু মসজিদ, ওয়াকফ শুধু মাদ্রাসা। তা নয়, ওয়াকফ দিয়ে অনেক বড় বড় কাজ হয়েছে আর হবেও ইনশাআল্লাহ। আপনারা হামদর্দের নাম শুনেছেন? হামদর্দ একটা ওষুধ আপনারা খান তো হামদর্দের। সেই হামদর্দের বিশ্ববিদ্যালয় আছে, মেডিকেল কলেজ আছে, আরও কত কিছু আছে, স্কুল আছে। সে এই এটা হচ্ছে একটা ওয়াকফ সম্পত্তি, হামদর্দ, পুরো হামদর্দ। এদিকে অনেক কিছু আমরা করতে পারি। আপনারা জানেন যে বড় বড় সম্পত্তি এখানে আছে। টিপু সুলতানের ছেলেরা এখানে তৈরি করেছিল শ ওয়ালেস বিল্ডিং, রাজার চেম্বার, আরও কত কি, মসজিদ তো আছেই। তো সেগুলো ওয়াকফ সম্পত্তি, তার সম্পূর্ণ ভালো ইউজ হচ্ছে না। তো আমি যেটা যা বলতে চাই যে আজকে ভারতের সংবিধানকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে। আজকে কেন বলছি যে সংবিধানের যে চোদ্দ ধারা, এই ওয়াইক্যাপ সংসদ ওয়াকফ সংশোধনী আইন তার বিরুদ্ধে। সংবিধান কি বলেছে? আমাদেরকে মৌলিক অধিকার দিয়েছে। কি অধিকার? ধর্ম, জীবন সম্পত্তি, মান, ইজ্জত, এগুলোকে আমাদেরকে মৌলিক অধিকার যেটা আমাদের আছে সেটা সংবিধান আমাদেরকে দিয়েছে। এই ওয়াকফ আইন এনে সেই অধিকার।